এখন রান্না করব বাটা মাছের ঝোল। এই মাছগুলোকে ভালো করে হলুদ নুন মাখানো হয়েছে। এবার কড়াইতে আমি ভাজার জন্য বসিয়ে দিই।
এমনিও দরজাটা গেছিল। দিয়ে দেখতে তো ভালোই হয়।
এর মধ্যে আমি মশলাটাকে দিয়ে দিচ্ছি। আলুটাকে আমি ভালো করে আগে ভেজে নিয়েছি। এবার মশলা দিয়ে আলুটাকে ভালো করে আমি কষাবো। এটা বাটা মাছের ঝোল, তাই ভালো করে আগে মশলাটা না কষালে মশলার সাথে গন্ধ আসবে। যদিও মশলাটা অন্তত আমি ভালো করেই কষাই। ভালোভাবে আমার কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এই তেলও ছেড়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। পোনা মাছের পাতলা ঝোল করবো। এই যে পোনা মাছ তো নয়, বাটা মাছ এটা।
দেখতে পাবে।
মাছের ঝোল খুব ভালো করে ফুটে গেছে। এই যে আলুটা একটু শক্ত আছে, হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো।
ওদিকে যা, তুই খেলা কর।
বাবা যা চিৎকার করছে। মাছের ঝোল আমার হয়ে গেছে। এবার আমি ধনে পাতা দিয়ে দেবো।
তাও তুই ধরো ইয়ে বিয়ে বাড়ি ঢুকে গেছে, তোমার সব পাকা পাকা চালিয়ে দেয়। আর ওখানে যেটা গেছিলাম এই বড় বড় পুরো ফাঁকা মাঠে।
এবার আমি মাছের ঝোলটাকে নামাবো।